Thanks for watching. Like, share and subscribe EduHunt by S D P for more educational contents and admission related important updates. Thank you. Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। এই ভিডিও যেটি হতে যাচ্ছে এটা আমার মূলত রেগুলার তোমরা যারা সাবস্ক্রাইবার রয়েছে বা আমার ভিডিও যারা দেখো মূলত তাদের জন্য না, এই ভিডিওটি একটু নন টিপিক্যাল বা একটু ডিফারেন্ট টাইপ অফ অডিয়েন্সের জন্য। তো কথা বলতে যাচ্ছি ছেচল্লিশতম BCS নিয়ে, অর্থাৎ বাংলাদেশ সরকারি কর্ম কমিশন বা বাংলাদেশ পাবলিক সার্ভিসের যে এক্সাম হয় BCS সেটি নিয়ে। তো ছেচল্লিশতম BCS দু হাজার তেইশের যে এডিশনটি সেটির আজকে SEAT plan PUBLISHED হয়েছে। ছেচল্লিশতম BCS এর যে আসন বিন্যাস প্রকাশ হয়েছে সেটির নোটিশ আজকে চলে এসেছে, সেটাই তোমাদের সঙ্গে ডিসকাস করার চেষ্টা করব। তো বিজ্ঞপ্তিতে বলা হয় ছেচল্লিশতম BCS পরীক্ষার প্রিলিমিনারি টেস্ট আগামী শুক্রবার অর্থাৎ ছাব্বিশে এপ্রিল সকাল দশটায় থেকে শুরু করে দুপুর বারোটা পর্যন্ত ঢাকা সহ আটটি বিভাগীয় শহরের দুইশো পনেরোটি শিক্ষা প্রতিষ্ঠানে একযোগে অনুষ্ঠিত হবে। উক্ত পরীক্ষার সময়সূচি, হলভিত্তিক আসন ব্যবস্থা ও গুরুত্বপূর্ণ নির্দেশনা বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের ওয়েবসাইটে দেওয়া হয়েছে। কর্ম কমিশনের ওয়েবসাইটে ভিজিট করে তোমরা এই সংক্রান্ত তথ্যাদি জান এই সংক্রান্ত তথ্যাদি জানা যাবে। এর আগে পরীক্ষার দায়িত্ব পালনের জন্য একশো ছয় জন নির্বাহী ম্যাজিস্ট্রেট নিয়োগ দিয়েছে সরকার। মঙ্গলবার ষোলোই এপ্রিল জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হয়েছে। এতে বলা হয় আগামী ছাব্বিশে এপ্রিল সকাল দশটা থেকে দুপুর বারোটা পর্যন্ত ছেচল্লিশতম B C S preliminary test M C Q type পরীক্ষা ঢাকার ছিয়ানব্বইটি কেন্দ্রে একযোগে অনুষ্ঠিত হবে। পরীক্ষা চলাকালে কেন্দ্রের ভেতরের ও বাইরের শৃঙ্খলা রক্ষার্থে ঢাকার ছিয়ানব্বইটি পরীক্ষা কেন্দ্রের প্রতিটির জন্য একজন করে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট নিয়োগ দেওয়া হলো। পাশাপাশি বাংলাদেশ সরকারি কর্ম কমিশন সচিবালয়ের কন্ট্রোল রুমে অতিরিক্ত আরো দশজন BCS প্রশাসন ক্যাডারের কর্মকর্তাকে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের ক্ষমতা অর্পণ করে নিয়োগ দেওয়া হয়েছে। প্রজ্ঞাপনে আরো বলা হয় ঢাকার কেন্দ্রগুলো গুলোর জন্য নিয়োগ করা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটদের আগামী তেইশে এপ্রিল বেলা এগারোটায় বাংলাদেশ সরকারি কর্ম কমিশন ভবনে অনুষ্ঠিত ব্রিফিং সেমিনারে উপস্থিত হওয়ার জন্য নির্দেশনা দেওয়া হলো। পাশাপাশি পরীক্ষার দিন অর্থাৎ ছাব্বিশে এপ্রিল বাংলাদেশ সরকারি কর্ম কমিশন সচিবালয় রিপোর্ট করার জন্য নির্দেশনা দেওয়া হলো। তো স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ যে ছেচল্লিশতম BCS পরীক্ষা দু হাজার তেইশের প্রিলিমিনারি টেস্টের আসন ব্যবস্থা, সময়সূচি এবং পরীক্ষা পরিচালনার যে নির্দেশনা সেটি দিয়ে দেওয়া হয়েছে আজকে তেইশে এপ্রিল দু হাজার চব্বিশে। এই লিঙ্কটিও দিয়ে রাখার চেষ্টা করবো কমেন্ট বক্সে পিন করে, যাতে কেউ যদি না দেখে থাকেন তাহলে অবশ্যই সহজে দেখে নিতে পারেন যারা ভিডিওটি দেখছেন বা দেখবেন।
আর এখানে বলে দেওয়া হয়েছে যে সময়সূচি সকাল সাড়ে আটটা থেকে সাড়ে নটা, অর্থাৎ প্রার্থীদেরকে অবশ্যই সকাল সাড়ে নটার মধ্যে হলে প্রবেশ করতে হবে। সাড়ে নটার পর কোনো পরীক্ষার্থী হলে প্রবেশ করতে পারবে না, মূল ফটক বন্ধ করে দেওয়া হবে। এছাড়া প্রার্থীদের হলের নাম ও কক্ষ নম্বর পূর্বেই মেসেজের মাধ্যমে তাদের মোবাইল নম্বরে প্রেরণ করা হবে। পরবর্তীতে প্রয়োজন হলে প্রার্থীরা টেলিটক ওয়েবসাইটে এবং কমিশনের ওয়েবসাইটে ক্লিক করে আসন বিন্যাসটি চেক করে নিতে পারবে। এছাড়া আরো অনেক কিছু বলা আছে যে বিভিন্ন ধরনের সেট নাম্বার থাকবে, যেমন সেট এক, দুই, তিন ও চার। এছাড়া নিজ জেলা ও রেজিস্ট্রেশন নম্বর লিখবেন এবং রেজিস্ট্রেশনের রেজিস্ট্রেশন নম্বরের সংশ্লিষ্ট বৃত্তগুলো কালো কালির বল পয়েন্ট কলম দিয়ে পূরণ করবেন। এছাড়া আরো কিছু তথ্য বলা হচ্ছে যে সকাল দশটা থেকে বারোটা পর্যন্ত কিভাবে কি নেওয়া হবে, পরীক্ষা কিভাবে শুরু হবে, কখন খাতা দেওয়ার পর কিভাবে নিয়ম মেনে কক্ষ ত্যাগ করতে হবে। এছাড়া আরো কিছু নিয়ম বলে দেওয়া আছে, যেমন সকল প্রকার ঘড়ি, mobile phone, calculator, electronic device এগুলো আনা নিষিদ্ধ, কোনো ধরনের গয়না বা ব্যাগ আনাও নিষিদ্ধ। এবং এছাড়া আরো অন্যান্য কিছু নিয়মও বলা আছে। প্লাস এখানে পরীক্ষার হলগুলোর নাম বলে দেওয়া আছে, যেমন ঢাকার ক্ষেত্রে ঢাকা মহিলা পলিটেকনিক ইনস্টিটিউট, শেরেবাংলা নগর, ঢাকা। এটা হচ্ছে ইংলিশ ভার্সনের প্রশ্নপত্র যাদের পরীক্ষা হবে তাদের তাদের জন্য মূলত আলাদা করে কয়েকটি নাম বলে দেওয়া আছে। রাজশাহী, চট্টগ্রাম, খুলনা, বরিশাল, সিলেট, রংপুর এবং ময়মনসিংহ প্রত্যেকটা জায়গার জন্য বিভিন্ন কলেজের জায়গা দেওয়া হয়েছে, যেমন আনন্দমোহন কলেজ, রংপুর সরকারি কলেজ, সিলেট সরকারি কলেজ, এরকম ভাবে, যেখানে রেজিস্ট্রেশন নম্বরের শুরু থেকে শেষ পর্যন্ত দেওয়া আছে এবং প্রার্থীর সংখ্যা লিখে দেওয়া আছে। এই চারটি কেবলমাত্র ইংলিশ ভার্সনের জন্য, ইংলিশ প্রশ্ন যারা পরীক্ষা দিবে তাদের জন্য। আর যারা সচরাচর বাংলা ভাষায় পরীক্ষা দিবে হোপফুলি তাদের জন্য এটা ডিফারেন্ট, তাদের জন্য অনেকগুলো কেন্দ্র স্বাভাবিক, কারণ মেজরিটি তারা, তো তাদের জন্য এখানে লিখে দেওয়া হয়েছে যারা এই হলগুলোতে পরীক্ষা দিবেন। প্রত্যেকটা অঞ্চলের জন্য এখানে সেনানিবাস অঞ্চল দেওয়া আছে, আজিমপুর অঞ্চল, মোহাম্মদপুর বা লালমাটি অঞ্চল থেকে শুরু করে প্রত্যেকটা অঞ্চলে লিখে দেওয়া আছে। যদিও প্রত্যেকের মোবাইল নম্বর আলাদা করে সঠিকভাবে রুম নাম্বার বা হলের নাম এগুলো সব পাঠিয়ে দেওয়া হবে, বাট তারপরেও কেউ চাইলে এখান থেকে ভেরিফাই করে নিতে পারেন যে যে রেঞ্জের নামটি এসেছে মোবাইলে মেসেজ, সেখানেই নিজের রোল নাম্বারটি বা রেজিস্ট্রেশন নম্বরটি রয়েছে কিনা, তাহলে ডাবল শিওর হয়ে নেওয়া যাবে। তো এই ভিডিওটি এখানেই শেষ করে দিতে চাচ্ছি। অন্য কোনো জরুরি আপডেট বা ইম্পর্টেন্ট কোনো এফেক্টিভ ভিডিও হলে অবশ্যই চেষ্টা করবো আমার চ্যানেলের পক্ষ থেকে দেওয়ার জন্য। আর কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে আমি ক্ষমা প্রার্থী। দেখাবো অন্য আরেকটি ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।